আসন্ন পঞ্চায়েত নির্বাচনে সারা রাজ্যে প্রতিদ্বন্দ্বিতা করবে কংগ্রেস। বামুটিয়া ব্লক কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এক সাংগঠনিক সভায় এমনটাই জানালেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। শুক্রবার 3 বামুটিয়া ব্লক কংগ্রেসের উদ্যোগে তালতলা এলাকায় এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী, গোমতী ও দক্ষিণ জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক মিলন কর সহ বামুটিয়া ব্লক কংগ্রেসের সভাপতি সুনীল দত্ত ও অন্যান্য নেতাকর্মীরা।
পঞ্চায়েত নির্বাচন নিয়ে একটা সম্ভাব্য দিন বলেছেন, এই সময় হতে পারে। পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে আপনাদের কি প্রস্তুতি রয়েছে?
আমরা আজকের এই সভাতে সবগুলি ব্লকেই আমাদের দলের তরফ থেকে নির্দেশ প্রদান করা হচ্ছে। আমরা পঞ্চায়েত নির্বাচনে সারা রাজ্য জুড়ে প্রতিদ্বন্দ্বিতা করব এবং এই প্রতিদ্বন্দ্বিতা যেন আমাদের আগে ভাগে আমরা প্রার্থী চয়ন করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে আমাদের অধিকাংশ পঞ্চায়েতগুলিকে যেন আমরা সাজিয়ে তুলতে পারি। আমাদের মনোনয়নের ব্যাপারে আমাদের নেতৃত্বের তাদের এই নির্বাচনে প্রচারের যে পদক্ষেপগুলি, সেগুলিকে ধাপে ধাপে আমরা সংগঠিত করতে চাইছি।
ব্যুরো রিপোর্ট, Khash KHABOR।